সবাইকে একসাথে উত্তর দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? সম্মানিত শিক্ষার্থী এবং মা বাবা যারা এসছেন, সকলকেই বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা মুসলমান। আমরা মুসলমান হিসাবে এটা বিশ্বাস করি, আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ আমাদেরকে মরে যেতে হবে। সাথে সাথে আমরা এটাও বিশ্বাস করি, আমাদের মরার পরে আরেকটা জীবন আছে, অর্থাৎ যেখানে আমাদের দুনিয়াতে বেঁচে থাকার লাইফটা, অর্থাৎ এই সময়টাতে আমরা কি করেছি, ভালো কাজ করেছি নাকি খারাপ কাজ করেছি, এটার একটা বিচার হবে। যদি আমি দুনিয়াতে ভালো কিছু করে থাকি।